নির্বাচন বই দেখে দেখান, ওসমান হাদি দাঁড়ায় রয়েছে, ওই ওর বিচার আর হবে না, ওর বিচার ওই আলমারিতে শিকল তুলে রাখেন। বাংলাদেশে যে সমস্ত মানুষ মারা গিয়েছে, ওই সালমান শাহ থেকে শুরু করে সাগর রুনি থেকে শুরু করে আবরার ফাহাদ থেকে শুরু করে ওসমান হাদি থেকে শুরু করে একটা বিচারও আপনারা পাবেন না।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় স্মরণ করিয়ে দিতে চাই। তার আগে স্ক্রিনের ভিডিওটা দেখতে হবে।
12 তারিখের পরে আপনারা যারা যে সমস্ত জায়গা আছেন সবার প্রতি বিনম্র অনুরোধ, একটিবার অন্তত চেষ্টা করেন। আমি তো কথা দিয়ে যাচ্ছি, আমি বসে যাওয়ার মানুষ নয়, কিংবা হেরে যাওয়ার মানুষ নয়, কিংবা মৃত্যু ভয়ে কারো পা চাটার মানুষ নয় আমি, কিংবা কোনো নেতাকে এই জিন্দাবাদ ওই জিন্দাবাদ এই সেই বিভিন্ন স্লোগান, কোনো স্লোগান দেওয়ার মানুষ নয়। মহান সংসদে কোটি কোটি টাকা খরচ হয়, সেই জনগণের ট্যাক্সের টাকায় কোনো নেতার নামে গুণগান করার জন্য আমি আসি নাই। শুধুমাত্র আল্লাহর উপরে শ্রদ্ধাশীল হয়ে আল্লাহকে স্মরণ রেখে মহান সংসদে এই না বলা মানুষগুলোর কথা তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আবার বলছি, ব্যক্তিগত কোনো খায়েশ নেই। আমি একজন পুলিশ সদস্য ছিলাম। বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশে চাকরি করতে হলে আপনারা জানেন যে কোরআন শপথ করে তারপরে কিন্তু চাকরি করতে হয়। তাই অনেকে বলেন কসম কাটেন কেন? কসম আমি কাটার মতো আমার সেই সততা এবং শক্তি আছে আমি করতে পারি। দেখি আপনার নেতার প্রতি আমার ওপেন চ্যালেঞ্জ, পবিত্র কোরআনে হাত রেখে উনি কি বলতে পারবে যে আমি চুরি করবো না, আমি চুরি করতে দিব না? যদি আপনার নেতা কথা বলতে পারে, আমি কাল থেকে আপনার নেতার জুতা টানবো, নমিনেশন পেপার এখানে ছিঁড়ে ফেলে দিব। আমি এই কথা দিয়ে যাচ্ছি। শুধুমাত্র শেষবারের মতো, আমার এরকম টাকা পয়সা নাই, এরকম দলীয় লোকজনও নাই যে এইবার না পারলে পরের বার আমি দাঁড়াবো, আমার ওই ইচ্ছা বা আগ্রহ নাই। শুধুমাত্র এইবার হয়তোবা ভালো নির্বাচন বই দেখে দেখান, ওসমান হাদি দাঁড়ায় রয়েছে, ওই ওর বিচার আর হবে না, ওর বিচার ওই আলমারিতে শিকল তুলে রাখেন। বাংলাদেশে যে সমস্ত মানুষ মারা গিয়েছে, ওই সালমান শাহ থেকে শুরু করে সাগর রুনি থেকে শুরু করে আবরার ফাহাদ থেকে শুরু করে ওসমান হাদি থেকে শুরু করে একটা বিচারও আপনারা পাবেন না। সংসদ ভবনে ঠিকই তারা যাবে, আপনারা অবাক হয়ে যায়, শত শত কোটি টাকা তারা পাচার করেছে এবং ঋণ খেলাপি, তারাই বিভিন্ন মাধ্যমে আবার বাংলাদেশের ঝান্ডা তারা উড়াচ্ছে। দেখি বুকে হাত দিয়ে বলুক, আল্লাহকে কসম করে বলুক।
প্রিয় দর্শক, সামনে নির্বাচন, আর ভোট কাউকে না কাউকে তো দিতেই হবে। তবে একটা কথা বলে রাখি, এই দেশে বর্তমান সময়ে যারা রাজনীতি করছে, অর্থাৎ যারা আগামী দিনে দেশ পরিচালনা করার চেষ্টা করছে, সেই সব নেতাদের মধ্যে যদি পাঁচজন ভালো মানুষ থেকে থাকে, বেশি বলিনি কিন্তু, মাত্র পাঁচজন ভালো মানুষ থেকে থাকে, তার মধ্যে একজন হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে এই শওকত ভাই। তো আমার কাছে মনে হয় এই শওকত ভাই যে জায়গা থেকে নির্বাচন করছে, সেখানকার মানুষ যদি তাকে ভোট না দেয়, তাহলে আসলে তারা দুর্ভাগা হিসেবে প্রমাণিত হবে। তারা যদি এই মানুষটাকে নির্বাচিত না করে, তাহলে তারা একটা সম্পদ হারিয়ে ফেলবে। আমি যদিও জানি যে তারা এই ভুলটা করবে না, কারণ অবশ্যই প্রত্যেকটা মানুষের মধ্যে বিবেক আছে, সবাই মানুষ চেনে। তো সেই জায়গা থেকে এরকম ভুল সেখানকার মানুষ করবে না। বাট তাও দু একটা কথা বললাম আর কি, কারণ আমাদের দেশে তো ভোট কেনা বেচার একটা প্রবণতা রয়েছে। তো যারা এই ভোটকে বিক্রি করার মতো পরিকল্পনা করছেন বা প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে বলতে চাই, বহুদিন চলে গেছে, আপনারা কোনো ভালো নেতাকে দেখেননি। তাই এবার নিজ দায়িত্বে নিজে ভোট দিয়ে একজন ভালো মানুষকে নিজের এলাকার নেতা হওয়ার সুযোগ দিন। এই শওকত ভাই কিন্তু কোনো সাধারণ মানুষ নয়, একজন ভালো মানুষ হিসেবে প্রমাণিত একজন মানুষ, যাকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি এবং গর্ব করি যে এমন একজন মানুষও হতে পারে যে মানুষটা নিঃস্বার্থভাবে বেওয়ারিশ মানুষদেরকে নিয়ে কাজ করে। এই নিষ্ঠুর পৃথিবীতে স্রোতের বিপরীতে যে যে ভালো কাজ করে সেই তো সঠিক মানুষ। তাকে আপনি ভোট দেন বা না দেন, সেই কিন্তু প্রকৃত নেতা। অতএব একজন রিয়েল নেতাকে যদি আপনি ভোট দিয়ে রাষ্ট্রীয়ভাবে নেতা হিসেবে তৈরি করতে পারেন, সেটা অবশ্যই সেই সব গোত্রের মানুষদের জন্য সৌভাগ্যের কারণ হতে পারে। তাই এই দেশের প্রত্যেকটা মানুষকে বলতে চাই, এবার এই নির্বাচনে অবশ্যই নিজের বিবেককে প্রশ্ন করে ভালো মানুষদেরকে, সৎ মানুষদেরকে নিজের ভোটটা দিন, যাতে করে আমাদের এই দেশটা পাল্টে যায়। একটা নতুন এবং সুন্দর বাংলাদেশের প্রত্যাশা নিয়ে নিজ দায়িত্বে ভালো মানুষদেরকে ভোট দিন, যাদেরকে দেখলে আপনার মন বলে যে এরা নিশ্চয়ই দেশের জন্য কিছু করবে।